আহা, জাবের আর জাবেরের স্ত্রী ঘটনা খুলে বলল, ইয়া রাসূলুল্লাহ, দুটি সন্তানই চলে গেছে এইভাবে, কিন্তু আপনি তো আল্লাহর রসুল, আমার ধন সম্পদ, স্বর্ণালঙ্কার, টাকা পয়সা, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সবার চাইতে আপনাকে বেশি মহব্বত করি। শুধু তাই না, আমাদের জীবনের চাইতেও আপনাকে বেশি মহব্বত করি। আমার ছেলে মরে গেছে, তার জন্য যদি আমাদের মুখ মলিন থাকে, চোখে পানি ঝরে, আপনি যদি টের পান তাহলে আপনি কষ্ট পাবেন। আপনি আল্লাহর রসুল কষ্ট পাইলে আমাদের সমস্ত আবাদত বন্দেগী সব জাহান্নামে চলে যাবে। এই জন্য আপনাকে বলতে চাই নাই, কিন্তু এখন কি করব, আপনি তো খানাই খাচ্ছেন না। আমার নবী সাথে সাথে সেজদায় পড়ে গেল। আয় আমার মাওলা, তুমি না বলছো আমি জানি জাবেরের সন্তান ছাড়া খানা না খাই, আমি তো আজকে খাবো না, জাবেরের সন্তান যদি জীবিত না হয় আমি জাবেরের সন্তান ছাড়া তো আমি খাবো না। আমার আল্লাহ তাআলা বলে দিল, ইয়া রাসূলুল্লাহ, এক গ্লাস পানি নিয়ে বিসমিল্লাহর সাথে কুম বিজনিল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও বলে পানিতে ফুঁক দিয়ে ছিটিয়ে দেন, ছিটিয়ে দিলেই মৃত্যুটা জিন্দা হয়ে যাবে। যখন আমার নবী তাই করলো, সাথে সাথে মৃত ছেলে দুইটা জীবিত হয়ে গেল। এই দুই ছেলে এবং জাবের এবং জাবেরের স্ত্রী, তারা চারজন মিলে আমার নবীর কদমে সেদিন সেজদা দিয়ে পড়েছিল।
সুবহানাল্লাহ,
আরে শুধু তাই না, আঠারো হাজার মাখলুকাত, এই কুল কায়নাত সর্বসময়ের জন্য আমার নবীর কদমে সব সময়ে সেজদায় রোজই থাকে।
সুবহানাল্লাহ।
আমার আর কথা নাই এখানে। সূরা ইখলাসের দোহাই দিছে, আল্লাহ এক, হ আল্লাহ তো একই, ভালো করে একটু বুঝে দেও না।
হ্যাঁ,
কুলহু আল্লাহ, এটা এক আল্লাহ। কুলহু আল্লাহু আহাদ, আর একটা আহাদ আল্লাহ। কুলহু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, আর একটার নাম সামাদ আল্লাহ।
সামাদ।
এখানে এই তিনটা আল্লাহ আছে। এটা আবার ওই কাঠমুল্লাগু কাছে গেলে তুমি এই জায়গায় তিনটা পাইবে না, ওই একটাই পাইবে।
হ্যাঁ হ্যাঁ।
কিছু কাঠমুল্লা আছে, তার কাছে ব্যাখ্যা করলে আল্লাহর একটাই পাইবে। এখানেই তো আল্লাহ তিনটা, একটা মূল আল্লাহ, আর একটা আহাদ আল্লাহ, আর একটার নাম সামাদ আল্লাহ। একটা গান দাও এইখানেই।
পাঞ্জু সাইজি তার গানের মধ্যে বলেছে, কি বলেছে? আল্লাহ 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 মুহাম্মদ আদম, এই যে তিনজন, আল্লাহ মুহাম্মদ আদম,
চলো।
আরে একদমে তিন মিলে দেখো না, একদমে তিন মিলে দমের মালা গলে, দমে জেনে লও, দমে জেনে লও, দমে জেনে লও, দমের মালা গলে, হায় হায় দম জেনে নাও দমের মালা গলে।
ওরে আল্লাহ মুহাম্মদ আদম, ওরে আল্লাহ মুহাম্মদ আদম, বাবা একদমই তিন মিলে, হায় হায় একদমই তিন মিলে দমের মালা গলে, হায় হায় দমে দমের মালা গলে, হায় হায় দম জেনে দমের মালা গলে,
আদমে সাইজির খেলা জপরে দম, দমের মালা ছেড়ে দাও, তসবি মালা মন মালায় ধন মিলে, হায় হায় ছেড়ে দাও তসবি মালা মন।
মালা ধন মিলে, হায় হায় ছেড়ে দাও তসবি মালা মালা ধন মিলে,
আদমে সাইজির খেলা, বাবা আদমে সাইজির খেলা জপরে দম, দমের মালা ছেড়ে দাও, তসবি মালা মন মালায় ধন
ধন মিলে, হায় হায় ছেড়ে দাও তসবি মালা মন মালা ধন মিলে, হায় হায় ছেড়ে দাও তসবি মালা মন মালা ধন মিলে,
ও তোমার মনের মানুষ দমে জপ,
তোমার মনের মানুষ দমে জপ,
ও তোমার মনের মানুষ দমে জপ, আহম্মদ সারে দমে জপ, তারে বসাও হিত কমলে ভক্ত, বসাও হিত কমলে দমের মালা গলে, হায় হায় তুমি জেনে লও দমের মালা গলে, হায় হায় তুমি জেনে লও দমের মালা গলে, হায় হায় তুমি জেনে নাও দমের মালা গলে। আ বাবা
দমে দমের মালা গলে হায় হায়, দমে দমের মালা গলে হায় হায়, দমে দমের মালা গলে
আদমে দমের সমার এক লক্ষ ছত্রিশ হাজার, রাত দিনে জানো খবর চব্বিশ হাজার মূলে।
হায় হায়, রাত দিনে যারো খবর চব্বিশ হাজার মূলে হায় হায়, রাত দিনে যারো খবর চব্বিশ হাজার মূলে
এই আদমে দমের সমার এক লক্ষ ছত্রিশ হাজার, রাত দিনে জানো খবর চব্বিশ হাজার মূলে।
হায় হায়, রাত দিনে যারো খবর চব্বিশ হাজার মূলে হায় হায়, রাত দিনে যারো খবর চব্বিশ হাজার মূলে।
ওরে তার ভুলে আল্লাহ একদম ফেলা,
ওরে তার ভুলে আল্লাহ একদম ফেলা,
ওরে তার ভুলে আল্লাহ একদম ফেলা, ভুলে আল্লাহ একদম ফেলা। বাবা মান্না রয় দলিলে হায় হায়, নিষেধ রয় দলিলে, দমের মালা গলে হায় হায়, দমে জেনে ল দমের মালা গলে হায় হায়, দম জেনে ল দমের মালা গলে হায় হায়, দম জেনে ল দমের মালা গলে। আ বাবা যে জপে দমের মালা সিনে সে কাবাতুল্লাহ, বাইতুল্লাহর ঘর আল্লাহ তাআলা দিবেন তাহার দিলে হায় হায়।
দিলে হায় হায়, বাইতুল্লাহর ঘর আল্লাহ তাআলা দিবে তাহার দিলে হায় হায়, বাইতুল্লাহর ঘর আল্লাহ তাআলা দিবে তাহার দিলে।
যে জপে দমের মালা মালা আ মা
মালা
যে জপে দমের মালা চিনে সে কাবাতুল্লাহ, বাইতুল্লাহর ঘর আল্লাহ তাআলা দিবেন তাহার বিলে।
হায় হায় বাইতুল্লাহ ঘর আল্লাহ তাআলা দিবে তাহার দিলে, হায় হায় বাইতুল্লাহ ঘর আল্লাহ তাআলা দিবে তাহার দিলে।
তাই জানিতে তাই জানিতে তাই জানি তাই জানিতে অধীন পাঞ্জু
আরে তাই জানি তাই অধীন পাঞ্জু
বাবা, তাই জানিতে অধীন পাঞ্জু, তাই জানিতে অধীন পাঞ্জু পাঞ্জুসা ফিরতেছে বদহালে, হায় হায় ঘুরতেছে বদহালে, দমের মালা গলে, হায় হায় দম জেনে লও দমের মালা গলে, দম জেনে লও দমের মালা।
ওরে আল্লাহ মুহাম্মদ আদম, ওরে আল্লাহ মুহাম্মদ আদম বাবা একদমে তিন মিলে, হায় হায় একদমে তিন মিলে। দমের মালা গলে, হায় হায় দম জেনে দমের মালা গলে, হায় হায় দম জেনে দমের মালা গলে।
আল্লাহ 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 মুহাম্মদ আদম,
আরে আল্লাহ মুহাম্মদ আদম,
ওরে আল্লাহ মুহাম্মদ আদম, আল্লাহ মুহাম্মদ আদম, একদমে তিন মিলে দেখো না, একদম এই তিন মিলে দমের মালা গলে, দম জেনে লও দমের মালা গলে, হায় হায় দম জেনে লও দমের মালা গলে, হায় হায় দম জেনে লও দমের মালা গলে, হায় হায় দম জেনে লও দমের মালা গ। ধন্যবাদ।